গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে মুন্ডি গাভীর দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে মুন্ডি গাভীর সঙ্গে মুন্ডি বকনা বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে দশ লিটার।
জি। জি।
আবার দরদামের সুযোগ আছে।
অবশ্যই। নিলে লস নাই কারণ বকনা চেয়ে এই ধরনের প্রেগনেন্ট কিনা অনেক লাভ।
জি
একটা রেডি বকনা কিনতে গেলে এক লাখ টাকা লাগে এক লাখ টাকা প্লাস লাগে। আর এগুলো বাচ্চা ছয় মাসের কনসেপ্ট চেক দিয়ে গাব।
জি জি। এখানে চেক পাচ্ছে প্লাস যেটা বকনা কিনবে, ওইটা আরো কিছুদিন লালন পালন করতে হবে, তারপরে প্রেগনেন্ট হবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই।
জি। গ্যারান্টি নেই।
তবে এইগুলো নিলে চেক করে নিতে পারবে, প্লাস হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবে, কিছুদিন পরে থেকে দুধ নিতে পারবে।
জি জি জি।
সব মিলে এগুলো নিয়ে তো পড়তাই হবে।
অবশ্যই এগুলো নিয়ে পড়তা কারণ একটা বকনা খাওয়ায় প্রেগনেন্ট না হলে পুরোটাই লস ছয় মাস এক বছর খাওয়াইলাম প্রেগনেন্ট হলো না ওই ছয় মাসের খরচটা এক বছরের খরচটাই মাটি এবং গরু যে দামে কিনছে ওই দামে বিক্রি করছে।
যে
আর এগুলা হ্যাঁ আর এগুলা রানিং কিনতেছে এগুলার প্রেগনেন্সির গ্যারান্টি আছে এবং সঙ্গে আপনার বকনা হিসাবে পাচ্ছে দামটাও সীমিত।
বরং সে লস হবে। জি
তবে পার্শ্ববর্তী যেমন ধরেন কুষ্টিয়া, মেহেরপুর, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, এইগুলার আওতার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
জি। জাত মানে ভালো থাকবে, দামটা থাকবে কম, এবং আপনাদের ম্যান হিসেবে যদি পছন্দ হয় যে এই ম্যানকে দেওয়া যাবে বাকিতে বা ক্যাশ অন ডেলিভারিতে, সেক্ষেত্রে আপনারা নিয়ে যাবেন, যাওয়ার পরে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ। জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এবং পরিচালনা করে থাকে তায়েব আলী ভাই। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী বা বকনা বা সার কালেকশন রয়েছে এখান থেকে, এবং এর মাঝখান থেকে কি দেখাবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে তায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যায় যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। তায়েব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো, দর্শক ভাইদের দোয়ায় খুবই ভালো চলছে আলহামদুলিল্লাহ।
যে আপনাদের এখান থেকে মূলত গাভী বকনা সার, মানে গাভী গরুর আইটেমে যে যে গাভীর জাতমানের দরকার এবং বকনার থেকে শুরু করে সকল জাতমানের গাভী তো এখান থেকে বিক্রি করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবই আছে আল্লাহর রহমত।
অনেকে চিনবে আপনাদের, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি। আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, রকি ভাইয়ের সাথে ব্যবসায়ী সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেয়ারি ফার্ম।
জি জি
আর এখানে এ টু জেড সব গরুই পাবে ইনশাল্লাহ।
মানে যার যে ধরনের গাভী বা বকনা বা সার দরকার এখান থেকে নিতে পারবে, এবং যার যেরকম সাধ্য অনুযায়ী বাজেট আছে সকল ধরনের গরুর রেঞ্জ তো এখানে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ সব বাজেটেরই রাখার চেষ্টা করি কম বেশি।
জি
তো আমি মনে করি যদি দর্শক ভাইরা আসে, এসে দেখে শুনে নেয়, সব বাজেটের ভিতরেই পাবে।
আর মূলত ভিডিওতে কিছু দেখানো হয় স্যাম্পল হিসেবে, যেটা একটা বিক্রয় কেন্দ্র, একটা প্রচার মাধ্যম দেখানো হয়। আপনারা যারা কিনবেন এখানে আসলে ভরপুর কালেকশন পাবেন, খামার এসে সেক্ষেত্রে এ টু জেড দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো অবশ্যই, কারণ খামারের উদ্দেশ্যই হচ্ছে পরিচালনা করা আর হলো দেখানো।
জি।
যে আমাদের খামারটা নিজস্বভাবে আছে। আর খামার না দেখাইলে তো দর্শক ভাইরা বুঝতে পারবে না, কারণ অনেক প্রতারণার শিকার হচ্ছে।
জি।
এই জন্য অরিজিনাল খামারওয়ালার কাছে আসা, ওর খামার প্রতিনিয়ত ভিডিও দেখা, দেখলে পারে বুঝতে পারবে যে এটা অরিজিনাল খামারই।
জি।
তো এক্ষেত্রে আসলে তারা প্রতারিত হবে না।
এখন আপনাদের খামারে সব মিলে কালেকশনে আছে কতটি?
আমাদের খামারে এখনও চল্লিশ পঁয়তাল্লিশটা গরু আছে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি।
জি।
ভিডিওতে দেখাবো কয়টি আমরা?
আজকে দেখাবো চারটা। চারটার ভিতরে একটা গাভী দেখাবো, দুইটা প্রেগনেন্ট দেখাবো, একটা বকনা দেখাবো, সব হাই কোয়ালিটি।
চারটি স্যাম্পল হিসেবে। জি। কি কি সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ দিবার সুবিধা বলতে ভাই একদম কম দামের ভিতর থাকবে ইনশাল্লাহ।
জি।
তারপরেও দর্শক ভাইরা যদি চায় সুযোগ সুবিধা আমরা হোম ডেলিভারি দিই না, তবে পার্শ্ববর্তী যেমন ধরেন কুষ্টিয়া, মেহেরপুর, এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, এইগুলার আওতার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
জি। জি। জাত মানে ভালো থাকবে, দামটা থাকবে কম এবং আপনাদের ম্যান হিসেবে যদি পছন্দ হয় যে এই ম্যানকে দেওয়া যাবে বাকিতে বা ক্যাশ অন ডেলিভারিতে, সেক্ষেত্রে আপনারা নিয়ে যাবেন, যাওয়ার পরে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ। জি ইনশাল্লাহ।
তাছাড়া কালেকশনগুলো আমরা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
হ্যাঁ ইনশাল্লাহ।
তায়েব আলী ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। কালারটা আসছে একদম কালো কালার, তলাবাটের নিচের অংশ সামান্য একটু সাদা আছে, মাথায় আবার শিং নেই। কি জাত মানে গাভী?
এটা হলো ফ্রিজিয়ান মুন্ডি একটি দোয়াল গাভী বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত হলস্টাইন ফিজিয়ান এবং শিং না থাকার ফলে আমরা বলে থাকি মুন্ডি।
এটা জন্মগতভাবে মুন্ডি জাত এটার কোনো শিং হয় না এবং বাচ্চাও জন্মগত মুন্ডি বকনা।
দাঁত বয়স কয়টা গাভীর?
সবেমাত্র দুইটা বকনা থেকে প্রথম গাভী হয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম সঙ্গে বকনা বাচ্চা এবং এটা মুন্ডি।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ আরেকটা গাভী।
এখনই কি গ্যারান্টি থাকবে এই বাচ্চা মুন্ডে?
হ্যাঁ হ্যাঁ জন্মগতভাবে মুন্ডি। সিংহের কোনো শ্বাস নাই এবং পুরাটাই মায়ের মতো মাথা।
তারপরে যারা কিনবে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে বিশ দিন।
বিশ দিন।
জি।
গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ এটা দশ লিটার দুধ পাচ্ছে।
কেমন পাচ্ছেন দুধ এটা থেকে? দুধ পাচ্ছেন দশ লিটার।
জি।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধে?
দশ লিটার গ্যারান্টি।
দশ লিটার দুধে গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি।
যারা খামারে আসতে পারবে তারা তো দহন করে নিতে পারবে, যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই। অবশ্যই অবশ্যই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো।
একদম সুস্থ। খুবই শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে মুন্ডি গাভীর দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে মুন্ডি গাভীর সঙ্গে মুন্ডি বকনা বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে দশ লিটার।
জি। জি।
আবার দরদামের সুযোগ আছে।
অবশ্যই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। আলী ভাই মার্শাল আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে লালচে এবং বাংলা লিঙ্ক কালারের টাইপের যেটা কালার সেটা, এটা কি জাত মানের?
এটা হলো কোরিয়ান জার্সি, একটি বকনা প্রেগনেন্ট ফার্স্ট টাইম এবং অদাঁত।
জাত আসছে কোরিয়ান জার্সি।
হ্যাঁ।
আর এখনও দাঁত বয়স হয়নি, আমরা যে একদম ধরে দেখাই দিচ্ছি, দাঁত তো এখনও হয়নি। কি অবস্থাতে আছে এটা?
হ্যাঁ অদাঁত আট মাসের প্রেগনেন্ট চামচোচা খুবই পাতলা, খুবই শান্তশিষ্ট মা বোনেরা এই গরুটা লা লাড়াচাড়া করতে পারবে বাড়িতে অনায়াসে এবং এটা খুবই ইউনিক আনকমন কালার এই কালারটার জন্য এই গরুগুলো সবাই পছন্দ করে বেশি।
সচরাচর এই ধরনের কালার মেলানো যায় না এবং প্রেগনেন্টটা হয়েছে আট মাসের, তলাবাটে অলরেডি রস দিয়ে দিয়েছে।
না, মেলানো যায় না। হুম।
এটা যদি কোনো ক্রেতা চায়, যদি এই অবস্থায় তো নিতে পারবে এবং কোনো ক্রেতা যদি চায় যে প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি দেওয়া যাবে?
অবশ্যই। এখানে অবশ্যই আসি দর্শক দেখে শুনে আমার গরু চেক দিয়ে নিতে পারবে।
সরজমিনে গরু কোনো সমস্যা না, আর আমার এখানে পর্যাপ্ত গরু থাকে, যে কোনো সময় চলে আসতে পারবে।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলো দুধ হবে সতেরো আঠারো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো লিটার প্রথম বিয়ানে এটা একটা আইডিয়া তবে আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
জি। জি। জি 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 অবশ্যই।
দাম রাখছেন
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি।
দরদামের সুযোগ আছে।
একটু সম্মানের সুযোগ আছে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন তিন নাম্বার দেখে। তাই বলি ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন। কালারটা আসছে সাদা এবং কালো এটা কি জাত মানে?
এটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা।
জাত হলস্টেইন ফিজিয়ান।
জি ফার্স্ট ফার্স্ট টাইম বাচ্চা দিবে এটার দুই দাঁত।
কি অবস্থাতে আছে এটা? দাঁত বয়স হয়েছে দুইটা ছয় মাসের প্রেগনেন্ট এবং বাচ্চাটা দেবে প্রথম টাইম।
ছয় মাসের প্রেগনেন্ট রানিং হ্যাঁ প্রথম টাইম এবং এশিয়া বীজ দেওয়া কোম্পানির এবং একই জায়গা থেকে আমার পরপর তিনটা গরু দেখাবো সিরিয়ালি একই রকম একই জাতের।
জি।
এবং হ্যাঁ একই রেঞ্জ অ্যাভারেজে কেউ যদি নিতে চায় একই রেঞ্জে দেওয়া যাবে এবং কাটি কাটি নিলে আলাদাভাবেও দিতে পারবে।
দামটা কি একই রেঞ্জের মধ্যে থাকবে? সেক্ষেত্রে তিনটা বকনা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে তো একটু সুযোগ সুবিধা পাবে।
অবশ্যই সুযোগ সুবিধা পাবে।
আর প্রেগনেন্ট যেটা বলতেছেন যেহেতু ছয় মাস এগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গরু চেক দিয়ে নিতে পারবে কোনো অসুবিধা নাই। আমাদের গরু একদম চেক দিয়ে নেওয়া আসা এবং পাঁচ থেকে ছয় মাসের প্রেগনেন্ট গরু চেক দিতে কোনো অসুবিধা নেই এগুলো প্রেগনেন্সি থাকে।
জি এবং প্রত্যেকটা বকনারই তলাবাটে হালকা একটু রস দিয়ে দিচ্ছে তারপরে তলাবাটগুলো একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি অসাধারণ চামচোচা খুবই পাতলা এবং কত লুজ দেখেন এবং দুধের ভ্যান জায়গায় গেছে আস্তে আস্তে জাগতেছে।
চাইলে বাচ্চা হওয়ার পরে মা বোন দহন করতে পারবে।
জি জি জি।
দাম রাখছেন এইটার কেমন?
এটার দাম রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
ওইখানে মুন্ডি গাবি মুন্ডি বাচ্চা এবং দশ লিটার দুধ পালে এক লক্ষ পঁয়ত্রিশ এটা ছয় মাসের প্রেগনেন্ট বকনা পাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
হুম জি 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 অবশ্যই অবশ্যই।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে। ভিডিওর তিন নাম্বার পাশে চার নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন এটা কালারটা হচ্ছে সাদা কালো এটা কি জাত মানে?
জি। এটাও মার্শাল্লাহ এটাও আপনার হলস্টাইন ফিজিয়ান এটারও দুই দাঁত ছয় মাসে প্রেগনেন্ট রানিং।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান এবং দাঁত বয়স দুইটা মানে তিন এবং চার দুইটা একই সামেরই বকনা কালারটাও একই এবং প্রেগনেন্ট যে হয়েছে ছয় মাস দুইটা একই টাইপের প্রেগনেন্ট প্রেগনেন্টটাও আছে ছয় মাস।
জি জি জি।
আর প্রত্যেকটা বকনা চাইলে হান্ড্রেড পার্সেন্ট রকি ভাইয়ের খামার এসে চেক করে নিতে পারবেন। যেহেতু এটা দুধের গাবে না যারা আসতে পারবেন না তারা তো ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচা বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
এবং দাঁতের যে কথাগুলো বলতেছেন এগুলো খামার এসে তো এ টু জেড দেখার সুব্যবস্থা আছে।
অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি।
প্রত্যেকটা গরুর ক্ষেত্রে সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি।
ভিডিও চার নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা এবং কালো। মানে তিনের থেকে পাঁচ পর্যন্ত যে বকনাগুলো দেখানো তিনটা একই সামের বকনা, কালারগুলো একই। এটা কি জাত মানের?
জি জি। এটাও হলস্টাইন ফিজিয়ান এটাও ছয় মাস রানিং প্রেগনেন্ট
জাত হলস্টেইন ফ্রিজিয়ান, তিনটা বকনাই ছিল ছয় মাসের প্রেগনেন্ট।
এবং দুই দাঁত।
দাঁত বয়স তিনটারে দুই দাঁত করে, একদম মিল আছে।
দুই জি জি জি। একদম মিল আছে।
চাইলে কোনো কিতা একসঙ্গে নিয়ে খামার স্টার্ট করবে এই তিনটা বকনা নিয়ে।
জি জি জি। এগুলাতে নিলে লস নাই কারণ বকনার চেয়ে এই ধরনের প্রেগনেন্ট কিনা অনেক লাভ।
জি
একটা রেডি বকনা কিনতে গেলে এক লাখ টাকা লাগে এক লাখ টাকা প্লাস লাগে। আর এগুলো বাচ্চা ছয় মাসের কনসেপ্ট চেক দিয়ে গাব।
জি জি।
এখানে চেক পাচ্ছে প্লাস যেটা বকনা কিনবে ওইটা আরো কিছুদিন লালন পালন করতে হবে, তারপরে প্রেগনেন্ট হবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই।
জি গ্যারান্টি নেই।
তবে এইগুলো নিলে চেক করে নিতে পারবে, প্লাস হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবে, কিছুদিন পরে থেকে দুধ নিতে পারবে।
জি জি জি।
সব মিলে এগুলো নিয়ে তো পড়তাই হবে।
অবশ্যই এগুলো নিয়ে পড়তা কারণ একটা বকনা খাওয়ায় প্রেগনেন্ট না হলে পুরোটাই লস ছয় মাস এক বছর খাওয়াইলাম প্রেগনেন্ট হলো না ওই ছয় মাসের খরচটা এক বছরের খরচটাই মাটি এবং গরু যে দামে কিনছে ওই দামে বিক্রি করছে।
যে
আর এগুলা হ্যাঁ আর এগুলা রানিং কিনতেছে এগুলার প্রেগনেন্সির গ্যারান্টি আছে এবং সঙ্গে আপনার বকনা হিসাবে পাচ্ছে দামটাও সীমিত।
বরং সে লস হবে। যে শুধু ভালোভাবে লালন পালন করতে পারবে এবং দুই থেকে তিন মাস পরে বাচ্চা হবে, একদম দুধ নিতে পারবে, সঙ্গে পেয়ে যাবে আরেকটা বাচ্চা।
পরিচর্যার দরকার জি। গাভী তৈরি হয়ে যাবে। জি জি।
এইটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ।
জি।
প্রত্যেকটা ক্ষেত্রে দরদামের সুযোগ আছে এবং এই তিনটা যদি কোনো ক্ষেত্রে একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেবেন?
অবশ্যই সুযোগ আছে। তিনটা যদি কোনো ভাই একসঙ্গে নেয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
এক লক্ষ পঁচিশ করে পার পিস।
পার পিস এক লাখ পঁচিশ করে।
তিনটায় পাচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট করে, তিনটারই হচ্ছে দুই দাঁত করে, তিনটায় হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি। দুই দাঁত করে। ফ্রিজিয়ান জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one nine two zero double five double four nine one আরও একটি নাম্বার আছে দুইটা নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
তাই বলে ভাই এই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।